দেখা যাচ্ছে? কমেন্ট তো আসে না, আবার ফোনে ভূত ধরলো কিনা জানি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা। দেখেন আজকে কি পরে আসছি, মানে উইন্টারের জন্য একটা বেস্ট কালেকশন। আমার চাদরটা দেন, নিয়ে আসেন না। আমাকে একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, একটু হাই হ্যালো। আচ্ছা, গত দুই তিন দিনের কোনো উইনার নেই নাই, কারণ লাইভের সময় একটা না একটা প্রবলেম হতেই থাকে। আপনারা এরকম করে হচ্ছে শাল ইউজ করতে পারেন, স্কার্ফ ইউজ করতে পারেন। এখন যেহেতু উইন্টার, এই টাইপের একটা ড্রেস পরে ঘুরে আসতে পারেন। জাস্ট এভাবে, জাস্ট এটা কিন্তু আমার, এটা আমাকে অর্ডার করেন না, আমি জাস্ট দেখাচ্ছি যে এগুলোর সাথে এগুলো ওয়ান পিস আসে বা টু পিস দেয় এথনিক থেকে। হ্যাঁ, আর এথনিকের এরকম ফ্যাশন এটা খুবই প্রিমিয়াম ক্যাটাগরিতে করা আপা, এটা এভেলেবেল মার্কেটে পাবেন না বা সব জায়গায় ঢালাও ভাবে এই ডিজাইনটা না। এখানে প্রিমিয়াম কোরিয়ান টাইপের একটা সিল্ক ইউজ করা হয়েছে, যেটা আমাদের সামার ফ্রেন্ডলি, মানে উইন্টারের জন্য তো বেস্ট। এটা গরমের দিনও পরতে পারবেন, ব্রিদেবল একটা ফ্যাব্রিকের মধ্যে। চাইলে এরকম করে আপনাদের পছন্দের স্কার্ফ অথবা শাল, চাদর যে যেভাবে বলেন আপনারা এভাবে ইউজ করে নিতে পারেন। হ্যাঁ, যেভাবে যার যেভাবে ইচ্ছা। তো এটার কাটিংটা আর ডিজাইন কালারটা আমার পার্সোনালি খুব পছন্দ। মানে এইটা একটু কমেন্ট করেন তো, কমেন্ট আটকে গেছে আবার, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে, একটু কমেন্ট করে জানাই দেন, উইনার নিব। আর মেলা কারা কারা চাচ্ছেন মেলার জন্য, এর সাথে আমরা আরেকটা ড্রেস দেখাবো, এর সাথে আমরা আমাদের আরেকটা পছন্দের ড্রেস দেখাবো, সেটা হলো এটা আমাদের, এটা হচ্ছে রিপাবলিকের আপা। হ্যাঁ, এটা কিন্তু বাংলাদেশে যখন ফার্স্ট টাইম আসে রিপাবলিক, রিপাবলিকের এটা কিন্তু আপা অনেকেই করেছে, বাট আমি আমারটা, আমার অরিজিনালটা এখানে আছে, আমি দেখাই দিব। সো রিপাবলিকটাও আমি আপনাদের দেখাবো যে আমারটা কর্ডিং করে করা। ওই যে শহীদ সাদাটার নিচে ওটা আসলটা দাও তো। তো এই আপনারা একটু কমেন্ট করে জানাইতে থাকেন, উইনার নিব সাথে। হ্যাঁ দেখেন, এটা হলো অরিজিনালটা, অরিজিনালের কালারটা খুব ফেড। এটা হলো অরিজিনালটা, আমি দেখাচ্ছি, দাঁড়াও মিশে না জানো, হ্যাঁ চেয়ারের উপর রাখো। এটা হলো অরিজিনালটা আপা, আর আমারটা এটা হলো আমাদেরটা, আর এটা হলো রিপাবলিক অরিজিনালটা। সো আমি যেভাবে বানিয়েছি, তো কপি যারা করেছে এইভাবে বানাই নাই, আমি ক্যাটালগ দেখে বানিয়েছি, আমারটাও কপি, বাট একটু কোয়ালিটিটা একটু দেখে নিয়েন। সো একটু টাইম লাগলো রিপাবলিকের, এগুলো এখন উইন্টারের জন্য বেস্ট হবে আপা। হ্যাঁ, ফুল স্লিভের মধ্যে ভেলভেট কাট কর্ডিং দিয়ে বানানো, সুন্দর করে ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটা সেকেন্ড কপি আপাতত কোথাও নাই, তো একটু করে কমেন্ট বাড়াতে হবে।
কার কার কাছে আমার আজকের এই ড্রেসটা পুরা শো স্টপার, হ্যাঁ খুবই সুন্দর লং একটা কাপ্তানের মধ্যে, খুব পছন্দ করবেন আপনারা। তো চলেন আমরা আমার পরাটা দিয়ে স্টার্ট করি, আর কমেন্ট করতে থাকেন, উইনার নিব দুইজনকে। হ্যাঁ, আনারকলি লাইভ হবে আজকে, ফ্যাক্টরি আনারকলি লাইভ আজকে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি রাত দশটা থেকে আপু আমি আমি একটু দুইটা তিনটা দিন আমাকে একটু কনসিডার করতে হবে, আপনাদের জন্য এই কষ্টটা করে যাচ্ছে। আমি প্রচন্ড দৌড়ের ওপরে, একটা অফিস শিফট করা, তারপর একটা শোরুম ওপেন করার আগে যে প্রেশার থাকে, আমি যে এখনো সুস্থ আছি এটাই লাখ লাখ শুক্রিয়া আল্লাহর দরবারে, ঠিক আছে। আপু বিশ তারিখে একটু ড্রেস অর্ডার করেছি, অর্ডার কনফার্ম করেছি, কিন্তু ড্রেসটা এখনো পাইনি। আপনাদেরকে মেসেজ দিয়েছি, দুইবার মেসেজ এসেছে, একবার বলেছে ড্রেসটা পাঠাবে, আবার বলেছে সোল্ড আউট। আমি আসলে বুঝতে পারছি না। আসমা খন্দকারকে ক্লিয়ার করতে বলেন, টিমকে বলেন এই আপুর প্রবলেমটা সলভ করে দেওয়ার জন্য। কথা ক্লিয়ার তো? আজকে আমাদের আপা একেবারে প্রিমিয়াম এই টাইপের, আমি সচরাচর এই টাইপের প্রোডাকশন করি না। যখন অ্যাস্টার লাইফস্টাইল কোনো প্রোডাক্ট নিয়ে আসবে মনে করবেন যে না, এটার ভেতরে কোনো একটা ম্যাজিক্যাল কোনো একটা ব্যাপার আছে। আর এত মানে লাইট ওয়েট, আমি তো এটা পরে বাইরে ছিলাম, মাত্র এটা পরে বনানী থেকে আসলাম। সো এটা একেবারে অন্য ধাঁচের। আমি জানি এটা তখন অনেকে চাইছে, আমি বলছি যে লাইভ দেখতে হবে, এটা আমি বলেছি লাইভ দেখতে হবে। আচ্ছা, আগের দিনের অফারে ড্রেসটা আজকে পাবেন। আমরা আজকে রাত একটার দিকে একটা মেলা করব। হুম, আমরা রাত একটার দিকে একটা মেলা করবো। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ, কেমন আছেন? তো এইটা আমরা দেখানো স্টার্ট করি, চলেন একবার করে শেয়ার করেন তো কারা কারা দেখতে পাচ্ছেন। আমার না আজকের এটার কালারটা আমাকে খুব মানিয়েছে, হ্যাঁ কালার ডিজাইন প্যাটার্ন আমাকে খুব মানিয়েছে। ডিজাইন ব্যাক সাইডের ডিজাইনটা আরো বেশি সুন্দর, কোনো ইনার টিনার লাগবে না। আর এটা এত সস্তা প্রাইস, এটার প্রাইস শুনলে তো অবাক হয়ে যাবেন, এটা এত বেশি সস্তা একটা প্রাইসে পাবেন, এত বেশি সস্তা একটা প্রাইসে যাবে। তো আপু এটা কোরিয়ান সিল্ক, যেটা ব্রিদেবল ফ্যাব্রিক, এটা উল্টা সাইডটা দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ উল্টা সাইড। আর এটা হলো আমাদের ফ্রন্টের দিকে, এখানেও কটিং করা। এই জায়গাটাতে একটা ম্যাজিক্যাল ব্যাপার আছে, সুন্দর করে কটন কটিং, এগুলো আপা আলাদা আলাদা করে বানানো, হ্যাঁ এগুলো আলাদা আলাদা করে বানানো। এটাও খুব সুন্দর করে আমাদের কি করা বলেন তো, আহ সুন্দর করে কি যেন বলে এটাকে, কারচুপির কাজ করা, আলাদা করে সেট করা। আর কালারটা আপা আইভরি শেডে, খুব সুন্দর একটা, এটা কিন্তু অফ হোয়াইট কালার না, একটু আইভরি টোনিং এ করা। আপু শোরুম ওপেনিং কবে করবেন? আমরা সম্ভবত দশ তারিখের পর করব, বাট এক্স্যাক্ট ডেট আমরা আগামীকাল বা পরশু আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করে দিব। অ্যান্ড আমাদের কিন্তু বাংলাদেশ, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় আনারকলি ফেস্টিভ আমরা ওপেনিং করতে যাচ্ছি ইনশাল্লাহ, আল্লাহ যদি কবুল করে। অ্যান্ড আপনারা সবাই আসবেন আলমারি ক্যাম্পিং। আলমারি কারা কারা চান তারা এখন থেকে কেনাকাটা স্টার্ট করে দেন। আমরা চিন্তা করেছিলাম শুধু ওপেনিং এ যারা কেনাকাটা করবে তাদেরকে দিব, বাট অনলাইন কাস্টমাররা কষ্ট পাবে। তো আমরা এখন থেকে যারা কেনাকাটা করছেন এই মেমোগুলো তোমরা সবাই কালেক্ট করবা, হ্যাঁ। তারপর র্যাফেল ড্র বড় একটা ইয়ের মধ্যে করে যার ভাগ্যে হবে সে আলমারি, বাট আলমারি ক্যাম্পিং এর যারাই উইনার হবে নিজ দায়িত্বে আলমারি নিয়ে যেতে হবে। আমি আলমারি গিফট করতে পারি, বাট বাড়িতে পৌঁছা পৌঁছানোর দায়িত্ব আপনাদের।
আপু তোমায় অনেক ভালো লাগে, আপনাদেরকেও আমার অনেক ভালো লাগে। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি। আচ্ছা, আইভরি শেডের প্রিন্টের কালার কোয়ালিটি গুলো দেখেন। আমার কোনো সাপ্লায়ারের সাথে আমার যোগাযোগ নাই, মানে লাস্ট আট নয় দিন আমি এত পরিমাণে ব্যস্ত। কাটিংটা দেখেন, এখানকার কালার দেখেন, সেলাইয়ের মানটা দেখেন, টোটালি ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন আপা। হ্যাঁ, আর কালার আপু ইনার লাগবে না। মজার আরেকটা ব্যাপার কি জানেন, কোনো প্রকারের সেমিজ বা ইনার পরতে হবে না, টোটালি সেট আপে করার। এটা খুব রিজনেবল প্রাইসে দিব আমরা। সো এটার সাইজ আমরা বলে দিচ্ছি, এটা একটু লুজ প্যাটার্নে পরবেন। আমি সম্ভবত ফর্টি টু পরছি না, দেখেন আমি থার্টি এইট পরি, থার্টি এইট থার্টি সিক্স বা অনেক সময় ফর্টি পরি, তো আমারই এটা ফর্টি টু। তো এরকম লুজ প্যাটার্ন না পরলে কিন্তু ভালো লাগবে না, এক সাইজ বড় নিবেন। তো thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত। কালারটা একেবারে অন্যরকম লাগছে আমার কাছে। অ্যান্ড এটার লেন্থ হবে ফর্টি বা ফিফটিতে, মানে ফর্টি নাইন ফিফটিতে। এটা লং আছে ফিফটিতে, আপনি এটা লংই পরবেন। যাদের হাইট একটু কম তারা সবসময় একটু লং টাইপের ড্রেস পরবেন, আপনাকে একটু টল লাগবে। হ্যাঁ, এটা হলো একটা সিক্রেট বলে দিলাম। আর এটা স্লিভ লেন্থ হবে টোয়েন্টি ওয়ান, যেটা ব্যাক সাইডের দিকে, এই সাইডের দিকে লোয়ার পোর্শনটাতে। আর ফ্রন্টের দিকে তো এরকম মানে খুব সুন্দর ইউনিক, আপনি একটা ওয়াচ, একটা ব্রেসলেট কিছু একটা পরলেন, খুব সুন্দর মতো দেখা গেল বিষয়টা, তাই না আপু? ফেসে যাবে না, ওভারলুক করা থাকবে। এটা তাপাদাহ মানে গরমের দিনও এটা পরে ফেলতে পারবেন, পছন্দ করবেন। জিনিসটা হলো টু পিসের মধ্যে থাকবে। পাজামাটা আমরা সলিড কটনে দিয়েছি, দিয়ে আমাদের ড্রেসের মধ্যে যে প্রিন্ট গুলো আছে এখানকার প্যানেলটা আমরা এখানে ইউজ করেছি। সো এটা হলো টু পিস। আপু এটা অরিজিনাল স্যাম্পলও টু পিস থাকে, ওড়না কখনোই দেয় না, তো আমরা ওভাবে বানিয়েছি। আপনি চাইলে কালো স্কার্ফ ইউজ করতে পারেন। আর যারা হিজাবি আপুরা আছেন, হ্যাঁ তারা হিজাব করতে পারেন। আমি বলে দিচ্ছি যে কিভাবে আপনারা হিজাবটা পরবেন, বলে দিচ্ছি না, যারা যেভাবে পরেন সেভাবে পরে নেবেন। আমার থেকে অনেক ভালো আপনারা হিজাব পরতে পারেন। যারা রেগুলার হিজাব ক্যারি করে তাই না, তাদের আরো বেশি সুন্দর লাগবে পরার পরে। এই যে যারা যেভাবে নিজেকে কাভার করতে পছন্দ করে, এগুলো এখন ইজি টু গো, মানে এখন এগুলো একেবারে সহজভাবে পরা যায়। এই যে এভাবে নিয়ে পরে ফেলতে পারবেন, খুবই সুন্দরভাবে নাইস হইতে পরে ফেলতে পারবেন। এটা গেল একটা নাম্বার ওয়ান। আর এইটার প্রাইসটা যাবে, দেন প্রোডাক্ট কই রেখে দিলেন কেন? সো এটার শাইনিংটা আপা, এটা এটা পরার পরে না কেউ বলবে না যে এটা মাস্টার কপি। হ্যাঁ, এটা একদম অরিজিনালটার চেহারা এখানে জুড়ে দিয়েছে। সো এটার প্রাইসটা যাবে অনলি অনলি ষোলোশো টাকা, ঠিক আছে? এটা ষোলোশো টাকা, হ্যাঁ অনলি ষোলোশো টাকা যাবে এই টু পিস কাফতানের প্রাইস, মাত্র ষোলোশো টাকা, মাত্র মাত্র ষোলোশো টাকা। আর আমি আরেকটা দেখাই দেই, আমার কাছে এটা খুবই ভালো লাগছে, মানে কাফতানটা খুব সুন্দর হয়েছে। আমার আমার এটা দাও, স্কার্ফ দাও, আমার স্কার্ফ দাও।
ইয়ে কই যে আমার শালটা চাইছে। এবার আমার যারা এখন হালকা উইন্টার বাইরে টাইরে যাচ্ছেন তাদের জন্য যে এইটা মানে এরকম ভাবে একটা চাদরও পরে নিতে পারেন। হালকা শীতের জন্য এর থেকে ভালো স্মার্ট লুকিং আর কিছু, বা ট্যুরে যাচ্ছেন, দেশের বাইরে যাচ্ছেন, মানে সবাই তো ওয়েস্টার্ন পরে না, সবাই ওয়েস্টার্ন পরলে মানায় না, একটা মানানসইয়ের ব্যাপার আছে, যে কেউ ওয়েস্টার্ন পরলে কিন্তু ফিটিং হয় না, ভালো লাগে না দেখতে। তো আপনারা তারা চাইলে এরকম টাইপের একটা লং টাইপের ড্রেস সুন্দর মতো ক্যারি করে নিতে পারেন। আচ্ছা নেকটা আপু নেকটা সুন্দর না? এই যে সুন্দর একটা কমেন্ট করলেন, মনের মতো গিফট পাওনা পাওনাদার এরকম মনে হচ্ছে। আপু তুমি আমার কমেন্ট পড়ো না আপু, উইনার হইনি কখনো হবেন, কমেন্ট করতে থাকেন। নেকের কাজটা খুব সুন্দরভাবে দেওয়া। আপু তোমার স্টিকটা ইম্পেরিয়ালে পাবো না আপু, আমি আজকে দুইটা লিপস্টিক মিক্সড করে দিয়েছে, লাইট মনে হলো, আমার এখানে কিন্তু দুইটা শেড আছে। আমার আজকে আই মেকআপটা একটু আমি ইচ্ছা করি অনেকদিন সাজুগুজু করি না, দেখেছেন লাস্ট কয়েকদিন সাজুগুজু, আজকে আই মেকআপটা একটু মানে ভাইব্রেন্ট রেখে এই জন্য লিপস্টিকটা আমি ডাউন করছি, যে কোনো ডিপ লিপস্টিক আমি আজকে দিব না, এটাই থিম আর কি। আপনার যখন আই লুকটা খুব ইয়ে হবে, ভিজিবল হবে, তখন আপনি ইয়ে করবেন, আপনার লিপের ইয়েটা কমাই দিতে হবে, মানে শাইনেসটা। আপু তোমার, আচ্ছা আপু উইনার তো হবেন, এখন আমরা হচ্ছে রিপাবলিক। আপু এখন বলবেন আপু তুমি রিপাবলিক তুমি নিজে করেছো, বাট সেকেন্ড টাইম কেন পড়ছো? আসলে আমাদের লং টাইম গ্যাপে এত পরিমাণে গ্যাপ পড়েছে আমাদের বিজনেসে, লাইফে কোনোদিন পড়ে নাই, মানে সত্যি কথা আমার বিজনেসের স্টার্টিং থেকে রাইট now এতটা প্রেশার আমি ফেস করি নাই। হয়তোবা তখন ছোট বাচ্চা একটা অ্যাস্টার ছিল, বাচ্চাটা এখন বড় হচ্ছে, সো আমাকে অনেক এফোর্ট দিতে হচ্ছে, আর সারাটা দিন বাইরে বাইরে। আমারটা কোথায় দিয়ে আসছো? Thank you. তো রিপাবলিকের এটা দিচ্ছি আপা মাত্র শর্ট একটা কোয়ান্টিটি। রিপাবলিক আমি আমারটাও আপনাদেরকে ধরে দেখাবো, কই আমারটা? আচ্ছা ওখানে রাখো, একটু সুন্দর করে ধরে দেখো। ওয়াও, এইটা শীতের জন্য আমি বলে দিলাম, একটু শেয়ার করতে হবে। এইটা আমার মোবাইল কেন এটা এখন অন হয়ে গেছে? Give my mobile. No, ওটা খুলে দেন তো, হয়ে গেছে। আমার মোবাইল তো বড় সাহস আমার ফোন ধরে।
আমার কোনো মোবাইল ধরা যাবে না। ওকে, আমি বলছি কি রে ব্লু থেকে হোয়াইট হলো কিভাবে? আচ্ছা আপু রিপ্লাই মেবি। আপু আপনারা এখন থেকে যদি অ্যাক্টিভ না থাকেন তাহলে কিন্তু পেজ থেকে ছিটকে পড়ে যাবেন। আমি আবারও বললাম, ফেসবুক নতুন আপডেট অনেক ভার্সন নিয়ে আসছে। আপনারা এইটা কেমন? এটা এই শীতের জন্য, হালকা শীতে পরার জন্য এইটা আমি প্রায় দুই মাস আগে হাতে পেয়েছি, তার বেশি হবে তাও কম হবে না। বাট এইটা আমি এই সিজনটার জন্য ডিসেম্বর নভেম্বরের লাস্টের দিকে দেখাবো, কারণ এই জামাটার আমরা এমন একটা ফ্যাব্রিক দিয়েছি, এটা এই ওয়েদারের জন্য বেস্ট একটা কম্বো। হ্যাঁ, সো এইটার কেমন হয়েছে রিপাবলিক অরিজিনালটা দাও, আমি দেখাই দেই। এই যে এটা, এটা হলো অরিজিনালটা যেটা আমার আছে আপা। এটা অরিজিনাল আনস্টিচটা কিনতে হয়, আনস্টিচ কিনে বানিয়ে নিতে হয়। সো এটা হলো অরিজিনালটা, আর আমারটা হলো আমাদেরটা। তো আপনারা কি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন? আর আমি যে কাপড় দিয়েছি আপা, আমাদেরটা দাও, ধরো শহীদ, এভাবে ধরো, এভাবে ধরো। এটা হলো আমাদেরটা, এটা হলো রিপাবলিকটা। তো আমাদের কাপড়টা দেখেন, ওদের কাপড়টা দেখেন, আপনারা তো অনেক সময় ইয়ে করেন। আমাদের ফ্যাব্রিকটা কিন্তু ডিফারেন্ট ভাবে। আমি বলছি না যে পাকিস্তানি অরিজিনালটা খারাপ, অবশ্যই খারাপ। মানে আমরা যে টাইপের আমরা মনে করি দেশের বাইরের কোনো কিছু মানে একটা ব্র্যান্ড অনেক ভালো কিছু, এরকম না। হ্যাঁ, আমাদের দেশে এত ভালো ফ্যাব্রিক পাওয়া যায়, এবং আমাদের দেশের র মেটেরিয়াল যেটাকে গ্রে বলে, এটা কিন্তু দেশের বাহিরে যাচ্ছে। প্রতিটা ড্রেস এত সুন্দর, মার্জিত, সব রকম প্রোগ্রামে পরা যায় তোমাদের ড্রেস। আচ্ছা, রাস্তায় কেউ দেখলেও জিজ্ঞেস করে কোন পেজ থেকে নিয়েছি, আমিও খুশি মনে সবাইকে সাজেস্ট করি। Thank you Jahan Nusrat আপু, অনেকদিন পর কমেন্ট করেছেন। আপু ফ্যামিলি ফ্রেন্ড এখন সবাই তোমার ফ্যান, আমরা সবাই এখন তোমার ড্রেস পরি। আপু আমি তোমায় টু ইয়ার্স ধরে fan, thank you so much. আপনারা কিন্তু আমাদের ওপেনিং এ সবাই আসবেন, হ্যাঁ, আপনাদের জন্যই এই ব্যবস্থাটা নেওয়া। তো এটা গেল আপা আমাদের রিপাবলিকটা দেখাচ্ছি। তো এখানে আনস্টিচ আসে পাকিস্তান থেকে, আনস্টিচটার প্রাইস এগারো হাজার সামথিং নিয়েছিল, ব্যবসার জায়গায় দাঁড়িয়ে বলছি, এটা সবাই জানে। রিপাবলিকের মিনিমামটাও দশের ওপরে, মিনিমাম একটু ভালো লাগলে দশ হাজার টাকার ওপরে পড়ে। আমাকে কিনতে হয় কারণ আমাকে বানাতে হয় আপনাদের জন্য, নিজের জন্য চিন্তা করি না। এখন এখানে যেরকম কর্ডিং দিয়েছিলাম, আমি আমার যে ডিজাইনার তাকে বলেছি আমারটাতেও যেন এরকম করে কর্ডিং দেওয়া হয়। তো এটা কিন্তু আপনারা আনস্টিচ ভার্সন আসে বাংলাদেশে, এটা বানানো জিনিসটা আসে নাই। টমেটো রেড কালারটা এত সুন্দর কেন আল্লাহ। আপনি এটা রেড না রে বোন, এটা কি রেড মনে হচ্ছে? এটা মেজেন্টা পার্পেলিশ একটা টোন। আর এটা শীতের জন্য একটা স্পেশাল গিফট আপনাদের জন্য। আপু তুমি আমার কাছে অনেক অনেক, আপু আমি অর্ডার করে কখনো ড্রেস পাই না, এখন করেন এখন পাবেন, এখন অর্ডার করে দেন। তোমাকে পাকিস্তানি ব্রাইডের মতো লাগছে, ও গড ব্রাইডের মতো লাগছে।
এই যে আই মেকআপ করছে, আর আর কোনো কমেন্ট পান নাই, ব্রাইডের মতো লাগছে, এ নিতে পারলাম না, আর সেজে গুজে আসবো না। আচ্ছা আচ্ছা, thank you আপু, thank you so much. তো এইটা জাস্ট একটু দেখেন, তো এইটার ডিজাইনটা দেখেন, আমাদের সুতার ঘনত্ব, এমব্রয়ডারির কোয়ালিটিগুলো একটু চেক করে দেখে নেবেন, কারণ অনেক কিছু আপনারা বুঝেন না, বা আপনারা না, আমরা বুঝাইতে অক্ষম আপনাদেরকে, কারণ ক্যামেরা তো সবকিছুই একরকম মনে হয়। এটা তো আমরা আলাদা কাপড় দিয়ে কর্ডিং পাইপিং দিয়ে জাস্ট যা ছিল সেম টু সেম, অ্যান্ড এইটার মধ্যেও আমরা ওভারলুক করে দিয়েছি। হ্যাঁ, এই এবারকার কাজের কোয়ালিটিগুলো আপু কাল রাত একটা পনেরো পর্যন্ত, ও হো আমি একটু জানিয়ে দেওয়া উচিত ছিল, জানাই নাই কালকে লাইভ করবো না। আচ্ছা, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এটা দিতে পারবো। হ্যাঁ, অল ওভার ড্রেসটা আপা কাটিংটা দেখেন, এটা উইন্টারের জন্য বেস্ট হবে, মানে এই ওয়েদারের জন্য এই জামাটা খুব পছন্দ করবেন আপনারা। আমি বুঝি না যখন লাইভে কাওয়া গুলো এসে কাওয়া শুরু করে। আর এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা, ফুল স্লিভের মধ্যে হবে, এখানে এরকম চিকন কর্ডিং পাইপিং করা, হাতা ভর্তি কাজ দেওয়া, সহ্য হয়, হাত ভর্তি কাজ দেওয়া আপা, আর পিওর সলিড কটনে করা। হ্যাঁ, এটার ওড়নাটা খুব সুন্দর, এইটার ওড়নাটা আপনারা খুব পছন্দ করবেন। হ্যাঁ, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত বডি সাইজ আমরা দিতে পারবো। লং হবে ফর্টি ফাইভ, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু মতো থাকবে। এটার পাজামাটা একটু দেখাই, এরকম পাজামা আমি জানি না কেউ করছে কিনা, পাজামার ডিজাইনটা জাস্ট দেখেন কি, ও আমি জানি না, তো তোমরা তো জানো কেউ রেডি করে রাখো না, তুমি মনে করছো আমি না জেনে লাইভে, তো তোমাদের উপর বিশ্বাস করি আমি। অনেক অনেক আরাম আর শান্তি, thank you আপু। তো এটা গেল পাজামাটা, পাজামাটা দেখেন তো আপা একটু, পাজামার কাটিং, সেলাইয়ের মান অ্যান্ড সেলাইয়ের কোয়ালিটি গুলো একটু দেখে নেন, ভেতর থেকে হচ্ছে ওভারলক করা আছে, এগুলো একটু দেখে নিন, খুব খুব পছন্দ করবেন। হ্যাঁ, তো এটা গেল আমাদের thirty nine to forty palazzo টাইপের কাটে করা এটা। হ্যাঁ, ঢিলা ঢালা নামাজ হবে এই জামাটা পরে। এইবার আমি দেখাবো এটার বিউটিফুল দুপাট্টা, বা ওড়নাটা যা সুন্দর, এটা আমাদের ইনহাউস প্রোডাকশন, সেকেন্ড কপি কোথাও পাবেন না, এটা আমাদের অ্যাস্টার প্রিমিয়াম, এটা অন্য কোথাও পাবেন না, আমাদের ফ্যাক্টরি প্রোডাকশন এটা। হ্যাঁ, আর এইটার যে ওড়নাটা দিয়েছে আপনারা একটু কম্পেয়ার করবেন অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের সাথে। আমাদের দামি প্রোডাকশন আমাদের সময় লাগুক, বাট এটার কম্পেয়ার করবেন একদম অরিজিনাল অরিজিনাল প্রোডাকশনের সাথে এটার কম্পেয়ারটা করবেন, কেমন? তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন যে আমরা কি টাইপের প্রোডাক্ট দিচ্ছি। ডিজাইন প্যাটার্নটা অত্যাধিক লেভেলের সুন্দর, অনেক বেশি সুন্দর, পছন্দ করবার মতো। হ্যাঁ, সেটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র, যেহেতু আপু একেবারে উইন্টার, এটা তিন হাজার টাকা না দিলে হয় না, এটা যাবে দু হাজার পাঁচশো টাকা। এটার প্রাইসটা যাবে অনলি অনলি দু হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। জামাটা সামনাসামনি দেখলে খুব পছন্দ করবেন আপনারা।
এই জামাটা সামনাসামনি দেখতে আরো বেশি সুন্দর। সো এটা হলো প্যান্ট, আর ওড়না তো আমার কাছে আছেই। প্রাইসটা যাবে মাত্র মাত্র দু হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সাইজ আমরা বলে দিয়েছি, আলাদা আলাদা সাইজ ভাবেই তৈরি করা, খুব সুন্দর মতো। এটা হচ্ছে আমাদের এখানে আপনারা আসেন কেন জানেন, অতিরিক্ত সাইজ পান এখানে, মানে সাইজের ইয়েটা আমাদের এখানে অনেক, মানে ইয়ে সাইজের ব্যাপারটা অনেক থাকে। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটার সাথে আমি একটু হিজাব করে দেখাই দিই কেমন লাগে। এটা উইন্টারের জন্য তো বেস্ট হবে। পরের লাইভে দেখাবো আনারকলি, ঝাঁকা নাকা আনারকলি আসছে একেবারে আপা, ঝাঁকা নাকা আনারকলি আসছে। পরের লাইভে তাও দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন যে আপু কি নিয়ে আসলা এটা, ঝাঁকা নাকা আনারকলি। দেখেন তো কি যে সুন্দর ওড়নাটা দাও। সো এত বেশি সুন্দর এই ড্রেসটা, জাস্ট মানে জাস্ট চিন্তা করা যাবে না যে কি পরিমাণ সুন্দর এই জামাটা। হ্যাঁ, যার কাছে যেটা ভালো লাগবে, ওড়নাটা খুবই সুন্দর আপা, আর সুপার ডুপার ম্যানেজেবল, খুব সফট। হ্যাঁ, খুবই সফট, ফুলে টুলে থাকবে না। এখন একদম প্রপার একটা আউটলুক চলে আসলো। হ্যাঁ, আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, দেখেন কেমন লাগে। সো যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। আমি ভিডিও নিতে বলছিলাম তো কোনো তো কাজ শুরু হয় নাই কখন, আচ্ছা সবকিছু বলে দেওয়া লাগে। সো এটাও যাদের ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেন, ঠিক আছে? যার কাছে যে আমার আই মেকআপটা আজকে ইয়ে হয়ে গেছে বেশি। তো এখন আমরা মুভ করবো আনারকলিতে। তাড়াতাড়ি আনারকলি লাইভে চলে আসেন। আজকে একটা একটা মেলা আছে না, মেলার ড্রেস নিয়ে আসছেন অনলাইন মেলা, মেলা মেলার ড্রেসগুলো দেখাই দিব। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট লাইভে।